Good morning.
আমার আনমনার আরও একটা ব্লগে সবাইকে স্বাগত। খুব নর্মালভাবে আজকের দিনটা শুরু হলো। আজকে ডিসেম্বরের কুড়ি তারিখ। আজ আর কাল, আগামীকাল একুশ তারিখ এক আমার কাছে খুব স্পেশাল, তাই আমি আবার ব্লগ নিয়ে হাজির হয়েছি।
বসে বসে রোদ পোয়াচ্ছে পাম্মু আমাদের।
আজ আমার বাড়িতে এসেছে আমার ইলেভেন টুয়েলভ ক্লাস ইলেভেন টুয়েলভের বান্ধবী ছন্দা। প্রায় পাঁচ না ছ বছর পরে আমার সাথে ওর আবার দেখা। আগামীকাল আছে আমাদের একটা গেট টুগেদার বন্ধুদের, তাই ও আমার প্রথম অতিথি।
কি আনন্দে আত্মহারা সে।
পুরে ছন্দাকে খাওয়ালাম মেথি শাক, আলু উচ্ছে ভাজা, আলু বিনস ভাজা, ফুলকপির তরকারি, মুগের ডাল আর পার্শে মাছের ঝাল। খুব সাধারণ সিম্পল খাওয়া দাওয়া। তার সাথে গুছিয়ে ফেলেছি আমার ঘরগুলো। আপনারা তো জানেনই আমার বাড়িতে গেট টুগেদার আর আমি ঘর গোছাবো না, অবশ্যই অবশ্যই ঘর গোছাতে হবে। সুন্দর করে পরিপাটি করে যতটা পেরেছি গুছিয়েছি। দেখে বলুন তো কেমন লাগলো। অনেক পরিশ্রম, অনেক আনন্দ মিশে থাকে এই আমার ঘর গোছানোর মধ্যে। তো অতএব আপনারা যদি কমেন্ট করে খুব ভালো লাগবে।
খুব মস্তি করে লেপের তলায় ঢুকে আচ্ছা সে আড্ডা মারছি, এই জন্যেই আগের দিন আসা।
সন্ধেবেলা জমিয়ে আড্ডা। রাত্রি সাড়ে বারোটা অবধি বসে বসে দেখলাম সিনেমা শ্রীকান্ত, টিভিতে অবশ্যই। তারপরে দুজনে শুতে গেলাম। আজ একুশ তারিখ শনিবার। ঘুম ভাঙতেই মেজাজটা গেল খারাপ হয়ে। দেখলাম বাইরে বেশ ভালো বৃষ্টি পড়ছে, আকাশ মেঘলা, তবে ঠান্ডাটা অনেকটাই কম যেহেতু মেঘ করেছে। এই বৃষ্টির মধ্যে বলুন তো গেট টুগেদারটা কি ঠিক জমে? যদিও ওয়েদার রিপোর্ট বলছে বেলার দিকে পরিষ্কার হয়ে যাবে। সকালে একটু একটু করে কাজ সারলাম, পাম্মিকে উঠালাম, তারপর আমার মধুজল বাদাম খাওয়া তো থাকেই, জানেনই সবাই। তারপরে পাম্মিকে খাওয়া খেতে দিলাম। এসব করে তারপর শেষমেশ ছন্দাকে ডাকলাম, কারণ অনেক রাত্রে ছন্দা শুয়েছে না। তারপর দুজনে স্নান সেরে রেডি হতে না হতেই আমার দ্বিতীয় গেস্ট মমিনা কেক মিষ্টি সকালবেলা কেক বানিয়ে নিয়ে এসে হাজির। এই হলো আমার দ্বিতীয় গেস্ট মমিনা।
আর ওর এই বারান্দাটা এত সুন্দর, তুই গাছগুলো একটু তোল। ও দারুণ।
কোন গাছগুলো?
আমাকে একটা এই পাতা দিবি তো, হবে তো পাতা দিবি?
হ্যাঁ হ্যাঁ, পাতা দিয়ে হবে।
হ্যাঁ, এটা একটা দিয়ে দিস আমাকে, দারুণ লাগছে।
এতদিন পর দেখা হয়েছে।
কিছুক্ষণের মধ্যেই চলে এলো রুমা, আমার তৃতীয় গেস্ট। ও একটু রাস্তা গন্ডগোল করেছিল, তাই জন্য আমি নিচে গেছিলাম বৃষ্টির মধ্যে ওকে একটু নিয়ে আসতে। আর ওর পায়ে খুব ব্যথা, তাই জন্য সিঁড়ি উঠতে ওর একটু কষ্টই হয়েছে। কি আর করবো, দোতলায় থাকি, উপায় তো নেই।
হ্যাঁ, আর অত দূর থেকে কি করে তাড়াতাড়ি আসবো বল?
এই বয়সটাতে ফিরে যাবো আমরা।
আসছি আসছি।
রায় দেবী আসতে জড়ি করি কতদিন পর।
ওই বয়সটা না, এটা তো ঠিকই, ওই বয়সটাতে ফেরার জন্য।
হ্যাঁ, আমাদের ওখানে গিয়ে
আর যেদিন আমার বাড়ি গেছিল সে কি গল্প যে করেছে,
আর সেটা তো অনেক দিন বাদে দেখা না সকলে, আর হোল নাইট।
ঘুমাচ্ছি না,
সেবার তো উনচল্লিশ বছর বাদ প্রথম দেখা সবার।
হ্যাঁ, আর হোল নাইট গল্প বাবা। হ্যাঁ, গলিটা দিয়ে ঢোক, ঢুকে দেখ ছোট গেট একটা আছে, প্রথম গেটটা নয় সেকেন্ড গেটটা।
দেখি মহারানীকে, ওরে বাবা, ওর লেখা আমি পড়ছি কিন্তু আমি জানি না যে ও সেটা।
চলে এলো আমার চতুর্থ গেস্ট অপর্ণা।
চলে গেছে।
ওর সাথে আমার পঁয়তাল্লিশ বছর পর দেখা। তারপরে তো চললো আড্ডা আড্ডা আড্ডা।
এরা তো এরা তো রুমমেট, রুমমেট।
হ্যাঁ বাবা, ওইদিকে একবার ভালো মেয়ে, ভালো রুমমেট মেয়ে, আমাদের মতো বাজে না, ওরা শান্ত শিষ্ট।
হ্যাঁ ভালো। ওরে বাবা, অপর্ণার অপর্ণার ভাই।
অপর্ণা বানিয়ে এনেছে কেক, আমার জন্য গিফট, ইভেন পাম্মির জন্য গিফট। কি যে মজা লাগছে কি বলবো, দারুণ দারুণ। ওদিকে চলছে আড্ডা জমিয়ে।
ওটা ওই জন্মটা কি ওর মানে প্রেমিক, ওর ওর লাভার, ও এরকম করে করে।
কি রে, এমনি করে না কথা বলতে?
না না, ভিডিও করছি।
মা,
তুই একদম ফিট করে রাখলে পারছিস।
ও বাঙাল,
আমি তো প্রচন্ড বাঙাল,
তাই?
ও তো সন্ধ্যা তো বাঙাল।
ও তাহলে তো আমার মায়ের দিকে তুই এই তোর
না, আমি আমি বাঙাল না।
তুই বাঙাল না?
হাতটা একটু সর।
আজকের মেনুতে ছিল মেথি শাক, ফুলকপি গোবিন্দভোগ চাল দিয়ে, আর ছিল মুগের ডাল, আর চিংড়ি ভাপা, আর চিকেন কোফতা। তার সাথে ছিল চাটনি এবং দই।
ছবি তুলতে এখানে।
না না, আমার ভিডিও হচ্ছে, এটা চিন্তা নেই, সবকটাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আছি। এটাও চলে আসবে যে ছবি তুলবি এখানে আয়, এখানে আয়। আছি আছি, এ বার করি দাঁড়া।
দিনের কথা ভুলবি কি রে, আয় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সে চোখের দেখা প্রাণের কথা
দেখা যাচ্ছে না।
সে কি ভোলা যায়? আয় আয় একটিবার, আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব, প্রাণে জোড়াবে তাই। সত্যি তাই প্রাণ জুড়িয়ে গেল।
সারাদিন চুটিয়ে আড্ডা মারার পর এবার সকলের বাড়ি ফেরার পালা। মন খারাপ হয়েছে, কিন্তু তবুও এত আড্ডা, এত অক্সিজেন পেয়েছি যে বলার নয়।
ঠিক আছে, ঠিক আছে।
ওদিকে রাস্তা ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে একা যেতে হবে।
দেবী
টাটা টাটা টাটা।
বলে যেন থেকে যেতে পারি রাতে।
থেকে যা, থেকে যা,
তোদের বার করে দিয়ে আমি থেকে গেলাম হয়তো।
নেই। Tata tata.
যাবি?
একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম একদম। ভালো লাগা আনলিমিটেড, এর কোনো তুলনা চলে না। এই যে স্কুল লাইফের যে বন্ধুত্ব, এই বন্ধুত্বের কোনো মানে কোনো কিছুর মানে সাথে কম্পেয়ার করা যায়ই না, অসম্ভব। কলেজ লাইফেও বন্ধুত্ব হয়েছে, পরবর্তী জীবনেও বন্ধুত্ব হয়েছে, কিন্তু এই বন্ধুত্বের কোনো শেষ নেই আমাদের। এই তাও আমার আজকে গার্গী আসতে পারেনি, সোমা আসতে পারেনি, রাজশ্রী আসতে পারেনি। খুব মিস করেছি ওদেরকে, এবং ওরাও আমাদেরকে খুব নিশ্চয়ই নিশ্চয়ই মিস করেছে। আর ওদের জন্যেই আমার আরো ব্লগটা তৈরি করে ওদেরকে পাঠাতেই হবে, ওদেরকে কিছুটা অন্তত আমাদের আড্ডার অংশ যাতে ওদেরকে শেয়ার করতে পারি, সেটা ভাবনা চিন্তা করি আরো আমি এই ব্লগটাকে রেডি করলাম। এত প্রস্তুতি, এত গোছানো, এত খুশি, এত উৎকণ্ঠা, কিভাবে বাড়ি চিনবে, কি করে আসবে, এত কিছু ভাবনা, সবকিছু সমাপ্তি করে খুব আনন্দ করে খুব জমজমাটি করে আজকের দিনটা আমি কাটিয়ে দিলাম। সবাই সবাই খুশি। আবার আবার তো সেই গতানুগতিক জীবন, তাই জন্য চলে যাওয়ার পরে বড্ড ফাঁকা লাগছে, কারণ গতকাল ছান্দা এসেছিল, অতএব ঘরটা বেশ ভরাট ছিল। অনেক দিন পরে আমার ঘরে অনেক অতিথি এসেছিল। যাই হোক।
চলে গেল সবাই। কিচেনটা কোনো রকমে গুছিয়ে রাখছি, কারণ ফ্রিজে তো ঢোকাতেই হবে সমস্ত খাবার দাবার। প্রচুর খাবার বেঁচে গেছে যেহেতু আসেনি দুজন। তাছাড়া আমি একটু বেশি বেশি করেই করি, আমার এই একটা বাজে স্বভাব আছে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কেমন লাগলো আমাদের বন্ধুদের, আমার বন্ধুদের কমেন্ট করে জানাবেন।
এইভাবে আজকে আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night. আবার আরেকটা দিন, অন্য কোনো দিন, অন্য কোনো অনুষ্ঠান নিয়ে বা কোনো একটা ভালো লাগার দিন নিয়ে আবার চলে আসবো আমার ANMONABLOG নিয়ে।